নাম মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌর তিষ্যে নমঃ। হরে কৃষ্ণা। gour purnima বা dol purnima বা হোলি মহোৎসব কবে পড়েছে দু হাজার পঁচিশ সালে, কোন দিন পালিত হবে এই হোলি মহোৎসব? ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি। এই দিনের কি মাহাত্ম্য রয়েছে, এই দিন আমরা কিভাবে পালন করব গৌর হরির শুভ আবির্ভাব তিথি, কটা পর্যন্ত উপবাস করতে হবে, উপবাসের পর কি দিয়ে পালন করতে হবে, কি দিয়ে অভিষেক করব, অভিষেকের মন্ত্র কি, চৈতন্য মহাপ্রভুর প্রণাম মন্ত্র কি, আজকে এই সব বিষয় নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব এই ভিডিওর মধ্যে। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো আমাদের খুবই একটা আনন্দ উৎসব, আমাদের প্রাণের নাথ গৌর হরির শুভ আবির্ভাব তিথি চলে আসলো, যেটার জন্য আমরা সারা বছর ওয়েট করি, কি তাই তো? আমাদের প্রাণনাথ গৌর হরির শুভ আবির্ভাব তিথি দু হাজার পঁচিশের ক্ষেত্রে পড়েছে চোদ্দোই মার্চ শুক্রবার, ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি চোদ্দোই মার্চ শুক্রবার পালিত হবে gour purnima বা dol purnima মহোৎসব। তো এই দিন চৈতন্য মহাপ্রভু আমাদের মতো কলিযুগের বদ্ধ জীবদের উদ্ধার করার জন্য নিজে আবির্ভূত হয়েছেন। সর্ব অবতারী কৃষ্ণ, কৃষ্ণই কিন্তু স্বয়ং এসছেন চৈতন্য মহাপ্রভু রূপে রাধারানীর ভাব অঙ্গীকার করে আমাদের মতো দূর মানে দূরস্থ জীবদের, বদ্ধ জীবদের উদ্ধার করার জন্য তিনি ভক্ত রূপে নিজে আচরণ করে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে কিভাবে আমরা ভগবানকে পেতে পারি, কি করলে আমরা নিজেদের প্রকৃত আলয় ভগবত ধাম, নিজেদের আসল বাড়িতে কিভাবে যেতে পারি। তো উনাকে আনার জন্য কিন্তু অদ্বৈত আচার্য, যিনি স্বয়ং মহাবিষ্ণু, তিনি যখন দেখলেন যে এইখানের অবস্থা খুব খারাপ, সবাই কৃষ্ণ থেকে দূরে চলে যাচ্ছে, মানে প্রচার করছে শাস্ত্রের কিন্তু ভুল ভাল তথ্য প্রদান করা হচ্ছে, ভগবানকে কেউ মানছে না সেইভাবে, তখন উনি এই ভাগীরথী গঙ্গা, গঙ্গার তীরে নারায়ণ শিলায় প্রতিদিন গঙ্গা জল আর তুলসী পাতা দিয়ে হুঙ্কার করতেন যে আপনি স্বয়ং আসুন, এসে এই বদ্ধ জীবদেরকে উদ্ধার করুন। তো চৈতন্য মহাপ্রভু এই ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে আবির্ভূত হয়েছিলেন আমাদেরকে উদ্ধার করার জন্য। আর সেই দিন ছিল চন্দ্রগ্রহণ। তো উনি নিজে আসার আগেই কিন্তু নামকে নিয়ে এসেছেন, গোলকের প্রেমধন হরি নাম সংকীর্তন। তো সেই দিন চন্দ্রগ্রহণ ছিল। অবশ্য এইবারও দু হাজার পঁচিশ সালেও কিন্তু এই দিন চোদ্দোই মার্চ শুক্রবার কিন্তু চন্দ্রগ্রহণ রয়েছে, অবশ্য ভারতে অদৃশ্য রয়েছে। তো এই চন্দ্রগ্রহণের জন্য নদিয়াবাসীরা সবাই হরি বল হরি বল করতে করতে ভাগীরথীতে স্নান করছিলেন। তো উনি নিজে আসার আগে কিন্তু নামকে নিয়ে এসেছেন। তো এখান থেকে প্রমাণ হচ্ছে যে উনি নাম হরিনাম সংকীর্তন প্রচার করার জন্য এসেছেন। তো আমরা একটু সংক্ষেপে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব লীলাটা আগে শ্রবণ করে নিই, তারপর আমরা ডিটেলসে জানবো যে বাড়িতে আমরা কিভাবে অভিষেক করব, কেমন? তো শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব লীলা হচ্ছে চোদ্দোশো সাত শতাব্দের তেইশে ফাল্গুন সূর্যাস্তের ঠিক পরেই নদিয়া নগরের শ্রী মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হন। ইংরেজি বর্ষ অনুযায়ী সেটি ছিল চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দের আঠারোই ফেব্রুয়ারি। সেই সময় চন্দ্রগ্রহণ হয় এবং চিরাচরিত প্রথা অনুযায়ী তখন নদিয়াবাসীরা উচ্চস্বরে হরিধ্বনি সহকারে ভাগীরথীর পুণ্য সলিলে অবগাহন করছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর পিতা শ্রী জগন্নাথ মিশ্র ছিলেন এক দরিদ্র ব্রাহ্মণ। তার মাতা শচী দেবী ছিলেন একজন আদর্শ রমণী। তারা উভয়েই ছিলেন ব্রাহ্মণ কুলোদ্ভূত এবং শ্রীহট্ট জেলায় তাদের আদি নিবাস ছিল। শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুপম অনুপম রূপে আকৃষ্ট হয়ে নরনারীরা নানা উপহার নিয়ে তাকে দেখতে আসতেন। তার মাতামহ বিখ্যাত জ্যোতিষী শ্রী নীলাম্বর চক্রবর্তী তার কোষ্ঠী বিচার করে ভবিষ্যবাণী করেন যে কালক্রমে এই শিশুটি এক মহাপুরুষে পরিণত হবে। তাই তিনি শিশুটির নামকরণ করেন বিশ্বম্ভর। তার গায়ের রং ছিল কাঁচা সোনার মতো। প্রতিবেশী মহিলারা তাই তাকে গৌর হরি বলে ডাকতেন। আর নিম গাছের নিচে জন্ম হয়েছিল বলে তার মা তার নাম দিয়েছিলেন নিমাই। অপরূপ সুন্দর এই শিশুটিকে দু চোখ ভরে দেখার জন্য প্রতিদিনই বহু লোক তাদের বাড়িতে আসতেন। যতই বয়স বাড়তে থাকে ততই নিমাইয়ের দুরন্তপনা এবং চঞ্চলতা বাড়তে থাকে। পাঁচ বছর বয়সে নিমাই পাঠশালায় যেতে শুরু করেন এবং অতি অল্প সময়ের মধ্যেই বাংলা ভাষা শিক্ষা লাভ করেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর সমকালীন অধিকাংশ জীবনীকারী তার শৈশবের সরল ও সহজ কিন্তু অদ্ভুত ও অলৌকিক ঘটনাবলীর উল্লেখ করেছেন। কথিত আছে যে শৈশবে মাতৃক্রোড়ে তিনি অবিরামভাবে ক্রন্দন করতেন এবং প্রতিবেশী মহিলা হরি বল হরি বল বলে উচ্চ স্বরে কীর্তন করলে তিনি ক্রন্দন থেকে বিরত হতেন। এইভাবে অবিরাম গৃহে হরিনাম কীর্তন করিয়ে তিনি ইঙ্গিত করেছিলেন যে ভবিষ্যতে তিনি হরিনাম প্রচারের মহানায়ক হবেন। তো সংক্ষেপে থাক, পরের ভিডিওতে আমরা এটা ডিটেলসে পাঠ করব, ঠিক আছে? তো আজকে মেনলি যেহেতু আলোচনার উদ্দেশ্য যে বিষয় হচ্ছে যে আমরা কিভাবে পালন করব, তাই সংক্ষেপে একটু পাঠ করলাম, ঠিক আছে? তো চৈতন্য মহাপ্রভু দেখো তাহলে আমাদের জন্য কিন্তু এসছেন উনি, নাহলে ওনার আসার প্রয়োজন আছে কি? যখন দেখলো যে আমার সন্তানরা, প্রিয় সন্তানরা বিপথগামী হচ্ছে, তখন ওদেরকে পথে আনার জন্য উনি নিজে ভক্তরূপে এসে নিজে আচরণ করে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে এইভাবে তোমরা কর্ম করো, তাহলে তোমরা সঠিক পথে আসতে পারবে, ভগবানকে লাভ করতে পারবে, ভগবানের কৃপা লাভ করতে পারবে, তাই তো? তো এই বছর চোদ্দই মার্চ শুক্রবার পড়েছে গৌর পূর্ণিমা। তো অবশ্যই কিন্তু যারা আমিষ আহার গ্রহণ করো, তো অবশ্যই কিন্তু আগের দিনও গৌর পূর্ণিমার আগের দিন মানে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার, এই তিন দিন কিন্তু অবশ্যই আমিষ আহার বর্জন করবে। চেষ্টা করবে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করা। যদি কৃষ্ণপ্রসাদ গ্রহণ করা সম্ভব না হয় তাহলেও অন্তত নিরামিষটা গ্রহণ করবে, কেমন? তো গৌর পূর্ণিমার দিন সেম একাদশীর মতোই যেটা বললাম যে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করব আমরা একদম সূর্য উদয়ের আগে। তারপরে যদি সম্ভব হয় তো নিকটবর্তী যে কোনো পবিত্র নদীতে স্নান করতে পারি আমরা। যদি সেটা সম্ভব না হয় তাহলে নিজের স্নানাগারে নিজের নিজেই তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে আমরা স্নান করতে পারি। এটা করলেও কিন্তু গঙ্গা স্নানেরই ফল লাভ হয়। হরি বল। তো গঙ্গা স্নান হয়ে গেল, তারপরে দ্বাদশাঙ্গী তিলক ধারণ করে ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করব। আর এই দিন রয়েছে ফাস্টিং, ঠিক আছে? যেহেতু চৈতন্য মহাপ্রভু সন্ধ্যের দিকে মানে ছটা দিকে গোধূলি লগ্নে আবির্ভূত হয়েছেন, তো ওই অন্তত ছটা পর্যন্ত আমাদের উপবাস করতে হবে, ঠিক আছে? যদি নির্জলা পারো তাহলে নির্জলাই করবে, কিন্তু অনেকের সমস্যা থাকতে পারে, যারা প্রেগনেন্ট রয়েছে মাতাজিরা তাদের একটানা এতটা সময় নির্জলা থাকাটা সম্ভব হয় না, বা অনেকে নানা রকমের শারীরিক সমস্যা থাকতে পারে। তো সেই ক্ষেত্রে জল আর ফলটা নিতে পারো, কেমন? কিন্তু নির্জলাটাই যদি একদম শারীরিকভাবে সবল থাকো, একদম পারফেক্ট থাকো, তাহলে কিন্তু নির্জলা করতে হবে অন্তত ছটা পর্যন্ত, কেমন? তো নির্জলা না পারলে যেটা বললাম জল ফল নিয়ে নেবে আর ভগবানের কাছে প্রার্থনা করবে, হে চৈতন্য মহাপ্রভু তুমি দীনদয়াল, সব থেকে করুণা অবতার, সব থেকে তাড়াতাড়ি সন্তুষ্ট হন, সব থেকে বেশি কৃপা করেন এই চৈতন্য মহাপ্রভু, করুণা অবতার উনি, করুণা করা একদম এক্সপার্ট। তো চৈতন্য মহাপ্রভুর কাছে আমরা প্রার্থনা করব, মঙ্গল আরতি করব সুন্দর করবে করে। আর চৈতন্য মহাপ্রভুর জীবনী আমরা গ্রন্থটা পাঠ করতে পারি, চৈতন্য চরিতামৃত থেকে চৈতন্য মহাপ্রভুর যে আবির্ভাব লীলা সেটা পাঠ করতে পারি, ভগবানের মুখ নিঃসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পাঠ করতে পারি। সারাদিন নিজেকে চেষ্টা করব ভগবানের বেশি বেশি করে সেবা করার। আরেকটা কথা, যখন আমাদের প্রিয়জনের কোনো জন্মদিন হয়, বার্থডে হয়, তো আমরা কতটা আনন্দ হই, তাই না? কি করি, পুরো বাড়িটাকে সাজাই একদম বেলুন টেলুন দিয়ে, ফুল দিয়ে। তো চৈতন্য মহাপ্রভুর, আমাদের গৌর সুন্দরের আবির্ভাব তিথি, তাহলে আমাদের আরও বেশি করে আনন্দ করা উচিত, তাই তো? বেশি করে অনুষ্ঠান করা উচিত, বড় করে। তো বেশি করে বেলুন নিয়ে আসবে, নানা রকমের ফুল নিয়ে আসবে, ওগুলো দিয়ে সুন্দর করে বাড়িতে যেরকমই ছোট সিংহাসন থাকুক বড় থাকুক সুন্দর করে সাজাবে বেলুন দিয়ে ফুল দিয়ে। তারপরে চৈতন্য মহাপ্রভুর জন্য কেক নিজের বাড়িতেও বানাতে পারো, নিজে যেরকম পারো সেরকমই, আর না হলে অর্ডার করতে পারো, ঠিক আছে? তো সেই কেকটা দিয়েও ভোগ লাগাবে। আর চৈতন্য মহাপ্রভুর ফেভারেট যা যা আইটেম আছে তোমরা দেখে নিতে পারো, ইউটিউবে অনেকেই ভিডিও ছাড়ে এরকম যে চৈতন্য মহাপ্রভুর ফেভারেট ডিশগুলো, সেইগুলো দেখে রান্না করে ভগবানকে বিভিন্ন ব্যঞ্জন দিয়ে ভোগ লাগাতে পারো, ঠিক আছে? তো আর কি করবে, আর চৈতন্য মহাপ্রভুর যে অষ্টোত্তর শতনাম সেটা পাঠ করতে পারো, চৈতন্য মহাপ্রভুর চরণে তুলসী অর্পণ করতে পারো। পঞ্চতত্ত্ব যারা রয়েছে, তো অনেকে বলে যে পঞ্চতত্ত্বর মধ্যে কাকে কাকে তুলসী দেওয়া যাবে, তো চৈতন্য মহাপ্রভু মিডলে রয়েছেন, চৈতন্য মহাপ্রভুর ডান দিকে রয়েছেন নিত্যানন্দ প্রভু, নিত্যানন্দ প্রভুর ডান দিকে রয়েছেন অদ্বৈত আচার্য। তো এই তিনজনকেই, এনারা তিনজনকেই তিনজনেই কিন্তু তুলসী পাতা পাবে। আর এইদিকে চৈতন্য মহাপ্রভুর বাঁদিকে যে দুজন রয়েছেন গদাধর পণ্ডিত আর শ্রীবাস পণ্ডিত, ওনাদের চরণে শুধু পুষ্প অর্পণ করবো, ঠিক আছে। এইদিকে তিনজনকে তুলসী অর্পণ করব আর পুষ্প অর্পণ করবো, আর এইদিকে দুজনকে শুধুমাত্র পুষ্প অর্পণ করা যাবে, কেমন? এখন বলি যে অভিষেক, সন্ধ্যের দিকে অভিষেক করে নিতে পারো বাড়িতে। অভিষেক কি কি দিয়ে করবে? দুধ, দই, ঘি, মধু আর মিশ্রিত জল। এটার মধ্যে নানা রকমের ফলের রস মেশাতে পারো, তো তারপরে গঙ্গা জল, ডাবের জল, এগুলো মিক্স করে তারপরে অভিষেক করতে পারো। তো সংখ্যা দিয়ে অভিষেক করা যাবে, ঠিক আছে। শুধুমাত্র যেটা বললাম যে বিষ্ণু তত্ত্বদের অভিষেক কিন্তু শঙ্খ দিয়ে করা যায়। যেমন শিবরাত্রির দিন বলেছিলাম যে ভোলানাথের অভিষেক কিন্তু শঙ্খ দিয়ে হয় না, যে কোনো অন্য পাত্র দিয়ে। তো এটা যেহেতু চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, তো তার অভিষেক আমরা শঙ্খ দিয়ে করতে পারবো। তো অভিষেক করে নেব সন্ধ্যের দিকে, মোটামুটি ছটার দিকে অভিষেক স্টার্ট হয়ে যায়, ছটা থেকে সাতটা অবধি অভিষেক করলে তারপরে সবাইকে চরণামৃত দিলে, আর ভগবানকে যে ভোগ লাগানো হবে, যেটা বললাম নানা রকমের ব্যঞ্জন দিয়ে ভোগ লাগাতে পারো, তো সেটা কিন্তু প্রসাদ হলেও সেই দিন গ্রহণ করা যাবে না। সেই দিন আমরা কি গ্রহণ করতে পারবো? অনুকল্প প্রসাদ। অনুকল্প প্রসাদ কি? যেটা আমরা একাদশীর দিন গ্রহণ করি। একাদশীর দিন আমরা অনুকল্প প্রসাদ পাই কিন্তু পঞ্চশস্য বাদে। তো সেরকমই পঞ্চশস্য বাদে কিন্তু আমরা অভিষেকের পর প্রসাদ গ্রহণ করব অনুকল্প। তো তার জন্য আর বাদ বাকি যা ব্যঞ্জন রান্না করবে সেগুলো ভোগ লাগাবে, আর অনুকল্প প্রসাদটা একটু আলাদা রান্না করে আলাদা মতন সাইড করে ভোগ লাগাবে, কেমন? সেটা সবজি করতে পারো, নানা রকমের সবজিতে, যেমন কাঁচা কলা, কাঁচা পেঁপে, কুমড়ো দিয়ে একটা সবজি করতে পারো, কটা বাদাম দিয়ে দিতে পারো, তারপরে আলুর পায়েস করতে পারো, তারপরে আলু ভাজা, আলু ভুনা, তারপরে বাদাম সিদ্ধ, বাদাম ভাজা, বাদাম ভুজা, নানা রকমের ফল, শরবত, যেগুলো একাদশীর দিন আমরা গ্রহণ করতে পারি, তো সেইগুলো আলাদা করে ভোগ লাগানো হবে। তো সেইগুলো অভিষেকের পর নিজেরাও প্রসাদ পাবো, আশেপাশে সবাইকে প্রসাদ বিতরণ করব। আর পালনটা করতে হবে পরদিন। পরদিন কিন্তু জগন্নাথ মিশ্রর আনন্দ উৎসব, যেমন নন্দ উৎসব হয় না, জন্মাষ্টমীর পরদিন নন্দ মহারাজ ব্রজবাসীদেরকে প্রচুর খাইয়েছিলেন, প্রচুর উপহার দিয়েছিলেন, অনেক বড় করে আনন্দ উৎসব পালন করেছিলেন। তো সেম জগন্নাথ মিশ্রও কিন্তু আনন্দ উৎসব করেছিলেন পরদিন, গৌর পূর্ণিমার পরদিন। তো আমরাও এটা করতে পারি বাড়িতে, যে পরদিন নানা রকমের, যদি গৌর পূর্ণিমা দিন নানা রকমের ব্যঞ্জন নাও রান্না করতে পারি, যেহেতু সারাদিন নির্জলা ফাস্টিং আর সময়টাও না হয়েই থাকতে পারে, তাই না? সারাদিন যেহেতু ভগবানের সেবা করবো নানা রকমের, তো যদি বেশি ব্যঞ্জন নাও করতে পারি রান্না, কোনো সমস্যা নেই। সেদিন আমরা অল্প একটু কেক বা দুধের ক্ষীর দিয়ে দুধের একটু পায়েস করে ওইগুলো ভোগ লাগাতে পারি। তো পরদিন আমরা একটু বড় করে করতে পারি, যদি চেষ্টা যার যেমন সামর্থ্য, দশটা আইটেম, কুড়িটা আইটেম, ছাপ্পান্ন ভোগ, যত খুশি আইটেম রান্না করে জগন্নাথ মিশ্রের মতো আনন্দ উৎসব করবো। নানা রকমের ব্যঞ্জন রান্না করে ভোগ লাগিয়ে আশেপাশের প্রতিবেশীদের যার যেমন সামর্থ্য, দুজন বৈষ্ণব চারজন বৈষ্ণবকে আমরা সেই প্রসাদ পাওয়াতে পারি বাড়িতে এনে, কেমন? তো এইভাবে আমরা জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব করব। আর পারণটা যেটা বললাম যে অভিষেকের পর তো তোমরা অনুকল্প প্রসাদ গ্রহণ করছি আমরা, তো পারণটা পরদিন কিন্তু সূর্য উদয়ের পর চেষ্টা করবে সকাল নটার মধ্যে পারণটা করে নিতে। পারণটা কি দিয়ে করবে? সেম দ্বাদশীর মতোই কিন্তু পারণ, যেটা মানে একাদশীর দিন আমরা খাই না পঞ্চশস্য, যে কোনো পঞ্চশস্যের মধ্যে থেকে একটা শস্য দিয়ে আমরা পালন করতে পারবো, কেমন? তো এইভাবে আমরা gour purnima মহোৎসব বাড়িতেই পালন করতে পারি। আর যদি সম্ভব হয় নিকটবর্তী ইস্কন মন্দিরে তোমরা যেতে পারো। আমাদের মায়াপুরে তো, মায়াপুরের যেহেতু সব থেকে বড় উৎসব gour purnima উৎসব, যেহেতু চৈতন্য মহাপ্রভু এখানে আবির্ভূত হয়েছেন, এইটা হচ্ছে ভগবান চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব ভূমি। তো এখানে গৌর পূর্ণিমাটা সব থেকে বড় ফেস্টিভ্যাল হিসেবে ধরা হয়। তো দূর দূর থেকে, দেশে বিদেশ থেকে অনেক ভক্ত আসে, হাজার হাজার ভক্তের এখানে সমাগম হয় বড় পার্কিং মাঠের ওইখানে। তো ওইখানে অভিষেক করা হয় বড় করে, যাতে সবাই দর্শন করতে পারে। তো তোমরা এখানে আসতে পারো, মহাপ্রসাদেরও ব্যবস্থা থাকে অভিষেকের পর, কারণ অভিষেক দর্শন করা অভিষেক করা দুটোর কিন্তু সেমই ফল। তো বাড়িতে যদি যদি কোনো কারণে নিকটবর্তী ইস্কন মন্দিরে যেতে পারছো না, তাহলে বাড়িতে যেইভাবে বললাম ওইভাবে করতে পারো। গৌর নিতাইয়ের যদি আলেখ্য থাকে বা বিগ্রহ থাকে অভিষেক করতে পারো, না হলে পঞ্চশস্যর যদি পঞ্চশস্য বলছি সরি পঞ্চতত্ত্ব, পঞ্চতত্ত্বর যদি আলেখ্য থাকে তাহলে পঞ্চতত্ত্বর আলেখ্য অভিষেক করা যাবে এই পঞ্চগব্য দিয়ে। দুধ, দই, ঘি, মধু আর মিশ্রিত জল, তার সঙ্গে নানা রকমের ফলের রস, ডাবের জল, এগুলো মিক্স করে, কেমন? আর মন্দিরে যেতে পারলে তো কোনো সমস্যাই নেই, হরিনাম সংকীর্তন হয়, সঙ্গে সঙ্গে অভিষেক হয়। তো বাড়িতে যেহেতু আমরা ছোট করে করি তাই ছোট সব কিছু একসঙ্গে মিশিয়ে যেটা বললাম করা হয়। আর এখানে মায়াপুরে কি হয়, এক এক আইটেম দিয়ে এক একবার অভিষেক করা হয়। দুধ দিয়ে একবার হয়ে গেল, দই দিয়ে হয়ে গেল, ঘি দিয়ে হয়ে গেল, মধু দিয়ে হয়ে গেল, মিশ্রির জল দিয়ে হয়ে গেল, নানা রকমের ফলের রস দিয়ে হয়ে গেল, ডাব দিয়ে হয়ে গেল, এরকম আলাদা আলাদা। তাই অনেকটা টাইম লাগে, তাও মোটামুটি দু তিন ঘন্টা ধরে অভিষেক হয়। তো এত আনন্দ লাগে না, খুব ভালো লাগে। তো যদি সম্ভব হয় মায়াপুরে অবশ্যই আসবে, কেমন? আর যদি একান্তই সম্ভব না হয় তাহলে বাড়িতেই করতে পারো। তো আশা করছি তোমরা সবাই gour purnima মহোৎসব অবশ্যই পালন করবে, কারণ চৈতন্য মহাপ্রভুর কৃপা কিন্তু খুব প্রয়োজন আমাদের, জানো তো। উনি হচ্ছেন করুণা অবতার, ওনার মতো করুণাময় অবতার আর কেউ নেই। উনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে এসছেন ভক্তির রসে, রাধারানীর ভাব অঙ্গীকার করে।
ভক্ত রূপে উনি এসেছেন, যে ভক্তরা কি আনন্দ পায় আমাকে ভালোবেসে সেটা বোঝার জন্য আর নিজে আচরণ করে আমাদেরকে বোঝানোর জন্য উনি ভক্তরূপে এসছেন। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর gour purnima মহোৎসব কিন্তু অবশ্যই করবে, আর ফাস্টিংটা অবশ্যই করবে। নির্জলা না পারলে অন্তত জল ফল খেয়ে করবে, কিন্তু পঞ্চশস্য অবশ্যই বর্জন বর্জন করবে এই দিন, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চ্যান্ট হরে কৃষ্ণ মহামন্ত্র, বি হ্যাপি। দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।